একটা সিম থেকে অন্য একটা সিমে কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে হয় অনেকেই জানে না। আজকের ভিডিওতে দেখাবো খুব সহজেই কিভাবে বাংলালিংক সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করবেন। অনেক সময় কিন্তু ভুলবশত সিমের মধ্যে টাকা রিচার্জ হয়ে যায়, তখন কিন্তু আর এই টাকা ফেরত আনা যায় না। তখন কিন্তু ব্যালেন্স ট্রান্সফারের মাধ্যমে আপনি অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করে কিন্তু সেই টাকা নিতে পারবেন। অনেক সময় দেখা যায় আপনার সিমে টাকা আছে কিন্তু কোনো অফার নাই, আপনি সেই টাকা অন্য সিমে ট্রান্সফার করে নিতে পারবেন। এছাড়াও আপনি আপনার সিমে টাকা অন্যের সিমে ট্রান্সফার করে তার কাছ থেকে টাকা নিতে পারবেন। তো কিভাবে বাংলালিংক সিমে টাকা ট্রান্সফার করতে হয় চলুন শিখে আসি। ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আপনার ফোন থেকে মাই বাংলালিংক অ্যাপসে চলে আসবেন। আর আপনার ফোনে যদি মাই বাংলালিংক অ্যাপস না থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে খুব সহজেই মাই বাংলালিংক অ্যাপস লিখে সার্চ করে অ্যাপসটা ইনস্টল করে নিতে পারবেন। অ্যাপস ওপেন হয়ে গেলে এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে আদার্স নামের একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। আদার্স নামের অপশনের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স ট্রান্সফার নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। এখন এখান থেকে স্টার্ট নামের অপশন আছে, এইটার উপর ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনার সিমে মেসেজের মাধ্যমে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটি ওখানে লিখে দিতে হবে। ওটিপি বসানোর পর এখান থেকে আপনারা নিউ পিন সেট করতে পারবেন। আপনি কিন্তু এখন পর্যন্ত কোনো পিন সেট করেন নাই, তাই এখান থেকে নিউ পিন সেট করতে হবে। আপনারা 4 ডিজিটের যে কোনো পিন এখানে সেট করে দিবেন। এখানে সেট করার পর ওই পিনটাই আবার এখানে সেট করতে হবে। সেট করার পর এখানে রেজিস্টার নামের অপশন আছে, এইটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু ব্যালেন্স ট্রান্সফারের পিন সেট করা হয়ে গেছে। এখন জাস্ট এইটার উপর ক্লিক করে দিবেন। এখন আপনি যে নাম্বারে টাকা ট্রান্সফার করতে চাইতেছেন ওই নাম্বারটা এখানে সেট করে দিবেন। নাম্বার সেট করার পর এখানে অ্যামাউন্টটা সেট করতে হবে। আপনি কত অ্যামাউন্ট ট্রান্সফার করতে চাইতেছেন ওই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিতে হবে। এখানে কিন্তু 10 টাকার নিচে কোনো ট্রান্সফার করা যাবে না, 10 টাকার উপর থেকে সর্বোচ্চ আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। নাম্বার এবং অ্যামাউন্ট দেওয়ার পর আপনি যে পিনটা সেট করছিলেন ওই পিনটা এখানে দিতে হবে। পিন সেট করার পর এখানে একটা টিক মার অপশন দেখতে পাচ্ছেন, এইটার উপর টিক দিয়ে দিতে হবে। তারপর এখানে ট্রান্সফার নামের অপশন আছে, এইটার উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। আপনি যদি কখনো আপনার পিন ভুলে যান তাহলে পিন নতুন দেওয়ার জন্য এখানে ফরগেট নামের একটা অপশন আছে, এই ফরগেট নামের অপশনের উপর ক্লিক করে দিবেন। এইটার উপর ক্লিক করলে আপনার নাম্বারে পুনরায় আবার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আবার দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনি আবার পিন সেট করতে পারবেন, নতুন পিন। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা কিন্তু বাংলালিংক সিম থেকে শুধু বাংলালিংক সিমেই ট্রান্সফার করতে পারবেন, অন্য সিমে কিন্তু ট্রান্সফার করতে পারবেন না। শুধু বাংলালিংক সিম থেকে অন্য যে কোনো বাংলালিংক সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, কিন্তু অন্য কোনো সিমে কিন্তু ট্রান্সফার করতে পারবেন না। যে সিম সেই সিম থেকেই ট্রান্সফার করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।